এই যে এত ছোট গাছ মাশাআল্লাহ দিলে দেখেন একটা গাছে প্রায় চারটা পাঁচটা করে লতি হয়েছে, এত ছোট গাছ। মানে সপ্তাহে পনেরোশো, ষোলোশো, দুই হাজার।
যে জমিতে পানি, বৃষ্টির পানি জমে, এই জমিতে কচু করলে লাভ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরো একটি ভিডিওতে। একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো এবং কচু লতি সম্পর্কে আপনাদেরকে জানাবো। এগুলো তো লতিরাজ কচু না? এই যে লতিরাজ কচু, লতিরাজ কচু বেচে বিক্রি করে স্বাবলম্বী হচ্ছে এই এলাকার কৃষক। প্রিয় কৃষক ভাইটা হচ্ছে এইগুলো বিক্রি করতেছে। তো এই যে কচু চাষটা করেন, এই যে লম্বা লম্বা লতি, এগুলো কি আরো বড় হয়?
হুম, না তুললে তো বইব, আরো লম্বা হইব।
আরো লম্বা হয়।
হুম,
এগুলো যদি খাবার দেওয়া হয় তাহলে মনে হয় আরো মোটা মোটা তাজা হয়।
মোটা হইব, মোটা হইব। হুম হুম, খাবার তাহলে মোটা হইব।
আচ্ছা, পরে এগুলার বাজার দর কেমন?
বাজার দর মোটামুটি কম, এখন বর্তমান কম আছে।
কম এবছর, এখন কম।
কম আছে।
হুম, ভালো হয়, ভালো হয়, খারাপ হয়, এটাই স্বাভাবিক।
আবার ভালো হয় না বাজার?
কাঁচামালের বাজার তো জানেন, এই তো ভালো হইতেছে, আবার খারাপ হইতেছে।
এক এক সময় এক এক রকম হয়, বুঝতে পারছি।
বর্তমান কম,
আপনাদের এই এলাকাতে তো ভালো কচু উৎপাদন হয়,
বেশিরভাগই কচু।
বেশিরভাগ কচু মানে এই লতিগুলা বিক্রি করা হয়।
হুম হুম,
কচুটা আপনার কাছে কেমন মনে হয়?
কচুটা আমার হিসাবে অনেক ভালো।
অনেক ভালো,
যারা কৃষক, যারা গৃহস্থী করবে, তারা এই লতিরা করাটা আমার কাছে মনে করি সবচেয়ে ভালো।
ভালো।
অন্য ফসলের চেয়ে যেমন দেখা যেতেছে আপনার অন্য ফসল হয় না এমন জমিগুলো আছে না, যে পানি লাগিয়াতে, এগুলির এই ফসলটা করাটা উত্তম।
যে জমিতে পানি, বৃষ্টির পানি জমে, এই জমিতে কচু করলে লাভ বেশি, কারণ এই জমি তো স্বাভাবিক অবস্থায় এমনিতে বর্ষাকালে পতিত থাকে।
হুম, লাভ বেশি। হুম, জি জি,
তো এখানে যদি কচু হয়, এটা তো পানি থাকলেও কোনো সমস্যা নাই, তাহলে এই কচুতে কিন্তু লাভ,
না সমস্যা নাই, পানিও সমস্যা হয় না, খরায়ও সমস্যা হয় না। শুধু খরাতে মানে কম হয়, কম হইলেও মানে না আর কি।
খরাতেও ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা খুব ভালো একটা জিনিস।
জি জি,
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এটা কিন্তু যে জমিতে পতিত জমি, যেটা একদম যেটাতে পানি লেগে থাকে, জলাবদ্ধ জমি, জলাবদ্ধ জমিতে কিন্তু কচু চাষ করে স্বাবলম্বী হচ্ছে। ঠিক আছে, এটা আপনারা কৃষক ভাইয়ের মুখ থেকে শুনলেন। এবং এটা কিন্তু গাছের ছায়া আছে এখানে, তাতেও কিন্তু এই কচুটা তেমন সমস্যা, ছায়াতেও কিন্তু এই কচুটা ভালো হয় বা লতিটা ভালো হয়।
ভালো হয়
আপনারা তো মূলত লতির জন্য এই কচু করেন, এটাতে লতি, কচু খাওয়া যায় না, কচু চুলকাইব,
লতির জন্য, লতির। হুম হুম, না না, এটা কচু খাওয়া যায় না।
না, খাওয়া যাবো কিন্তু এগুলি আমরা বিক্রি করি না আর কি বাজারে।
হুম হুম,
মানে কচু মূলত উদ্দেশ্য না,
আমরা না না, মূলত উদ্দেশ্যই আমাদের কচু, মানে লতি,
না, উদ্দেশ্য না, লতি
লতি
লতির জন্য আমরা এই কচু করি। এত ছোট গাছ মাশাআল্লাহ দিলে দেখেন লতি কত সুন্দর আইছে। একটা গাছে প্রায় চারটা পাঁচটা করে লতি আইছে, এত ছোট গাছে। কিন্তু অন্য কোনো কচুতে এই লতি আসবে না, লতি আসবে না, কখনো লতি আসবে না।
মানে।
কিন্তু এই যে দেখছেন একটা চারাতে বেশি বড় হয় নাই, এটা মাত্র লাগাইছে এই প্রথম ওর লতি দেওয়ার সময়। এই যে শুরু করছে সে প্রায় আট মাস নয় মাস পর্যন্ত এইভাবে লতি দেওয়া যাবে। এবং বর্তমান যে অবস্থায় আছে আরো লতি বড় হবে, মোটা হবে এবং লম্বা হবে।
ভালো আর ভালো।
এই ছোট গাছে এই অবস্থা, এটার জাত অনেক ভালো, এই এই কচুটার জাত অনেক ভালো।
আচ্ছা, কত টাকা বিক্রি করছেন বলছিলেন?
এই মানে সপ্তাহে পনেরোশো, ষোলোশো, দুই হাজার, প্রায় পাঁচ দশ হাজার টাকার মতো বিক্রি করা হয়েছে।
পাঁচ দশ হাজার টাকা বিক্রি করুন যা মাসে।
এটার মধ্যে কি ধরনের খাবার দিছেন?
খাবার বলতে প্রথম প্রথম গোবর দিলে বেশি ভালো হয় আর কি, গোবর দেওয়া হয়।
আচ্ছা
হুম, ধানের তো লাভ অবশ্যই, অবশ্যই লাভ,
আচ্ছা, ধান থেকে কচুটা বেশি লাভজনক।
মোটামুটি ভালো, খারাপ না।
আচ্ছা, ভালোই। এই জমিতে তো ধান হইতো না, যেটাতে কচু লাগাইছেন ধান হয় না।
না না, এটাতে ধান হয় না, মুরগায় খায় না, মুরগায় খায়, আটে খায়, গরু বাছুরে খায়, কাছে না বাড়ির কাছে, এরপরে গাছের সেওয়ায় আপনার ধান হয় না একবারে।
আচ্ছা, এই যে এখানে গাছের ছায়া আছে, গাছের ছায়াতে কি কচু হয় না?
হয় না, ছায়াতে সমস্যা হয় না, কচু ছায়াতে সমস্যা হয় না, পানিতে সমস্যা হয় না, লেগে থাকলেও সমস্যা হয় না, ভালোই হয়।
ছায়াতে সমস্যা হয় না কচুর? আচ্ছা, বুঝতে পারছি। এখানে যে লতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই এলাকার উৎপাদিত স্থানীয় জাতের একটি কচু। তো আমরা এই একজন কৃষক ভাই আছে, ওনার কাছ থেকে জানবো যে এই লতিগুলো কিভাবে উৎপাদন করছে এবং উৎপাদন প্রক্রিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে কচুটা, এটার জাতটা কি?
এগুলো লতির কচু।
লতিরাজ কচু বলে।
হুম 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 দুধা লতি।
আচ্ছা, লতি। আচ্ছা, এটা যে উৎপাদন করতেছেন, এই যে এখানে মুঠা বানতেছেন, এরকম আটিগুলো, প্রত্যেকটা আটি কত টাকা বিক্রি করতে পারেন?
বিশ টাকা করে।
বিশ টাকা। এটা কি পাইকারি?
হুম, পাইকারি।
আর খুচরা বিক্রি করলে
খুচরা তো আর বেচে তিরিশ টাকা চল্লিশ টাকা।
তিরিশ চল্লিশ। আচ্ছা, আপনি কতটুকু জমি লাগাইছেন?
বিশ ডিসিম।
বিশ ডিসিম। এই পর্যন্ত কত টাকা বিক্রি করছেন আনুমানিক?
সত্তর হইব।
সত্তর হাজার। আচ্ছা, এক কচুটা করা কি লাভ না লস?
লাভ।
কষ্ট?
কষ্ট তো লাগবই।
অন্যান্য ফসলের তুলনায় এটা পরিশ্রম কেমন?
বেশি।
পরিশ্রম বেশি, লাভও বেশি, পরিশ্রমও বেশি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ডাগা কাড়া,
কি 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 ধরনের পরিচর্যা করতে হয়?
এটা হলো ডাগা কাড়া আর হলো লতিটা তুলা বান্ধা, এটি হলো পরিশ্রম।